দেখা যায় যে সোনাকে বাঁচাতে গিয়ে রূপা নিজেই বন্দী হয়ে যায় কুমারের কাছে। দেখা যায় যে পুরোহিতের সাথে দীপা হাত মিলিয়ে মন্দিরের পেছনে লুকিয়ে থাকে দীপা এবং আড়াল থেকে সে সবটা দেখে। আর কুমার পুজোর জন্য সব ব্যবস্থা করতে থাকে এবং দীপা পাশ থেকে সব ফলো করে। তারপর দেখা যায় যে কুমার যখন পুজোতে বসে, দীপা তখন আড়াল থেকে কথা বলতে থাকে। কুমার তখন ভাবে যে মা তার সাথে কথা বলছে। তারপর দেখা যায় যে দীপা কুমারের সামনে আসে এবং সূর্য তার সামনে চলে আসে এবং কুমারকে ধরে উচিত শিক্ষা দেয় এবং কুমারের মুখোশ সবার সামনে খুলে দেয় এবং সিসিটিভি ফুটেজ সবাইকে দেখায় যে কাজটা কুমারই করেছিল। তারপর দেখা যায় যে ওখানকার লোকজনই কুমারের মুখে চুনকালি মাখিয়ে কুমারকে জুতো পরিয়ে ছেড়ে দেয়। তারপর দেখা যায় যে কুমার সোনার বিপদ করাতে রূপা সেটা বুঝতে পেরে গিয়ে রূপা তার সামনে চলে যায় এবং তখনই কুমার রূপাকে ধরে ফেলে। তারপর দেখা যায় যে সূর্য না থেমে রেখে কুমারের দিকে বন্দুক তুলে ধরে এবং কুমার ভয় পেয়ে তাড়াহুড়ো করে পালিয়ে যায় এবং কুমারকে কেউ ধরতে পারে না। তো বন্ধুরা, আগামী এপিসোডে আপনারা এগুলোই দেখতে পাবেন।